হ্যালো হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে আমি আসছি দিনাজপুর জেলা, বীরগঞ্জ উপজেলা এবং বটতলী বাজার সিঙ্গার ফরেস্ট। এখানে আপনাদেরকে আমি কিছু দেখার জন্য দৃশ্যমান কিছু দেখাবো। আমার সামনে বা আমার পিছনে অনেক গাছ। এখানে মূলত এটাকে শাল বাগান বলা হয়। হ্যাঁ, প্রচুর শাল গাছ। এই শাল গাছ দেখতে বিভিন্ন জায়গার মানুষ এখানে আসে এবং আনন্দ উৎসাহ করে। সে সাথে আমরাও দুইজন আসলাম আজকে দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার বটতলী এলাকায় সিঙ্গার ফরেস্ট দেখার জন্য। এপাশে একটা গাছ পড়ে গেছে, এই গাছটা অনেক লম্বা। আপনাদেরকে আমি গাছটা দেখাচ্ছি। আমি এই এলাকার একজন মানুষ ভাইয়ের সাথে কথা বললাম যে এত বড় একটা গাছ পড়ে গেছে, এই গাছটা কীভাবে পড়লো? তো উনি বলল যে এই গাছটার পড়ে যাওয়ার কারণের মধ্যে হাতি এমন বানর নাকি হলো মারামারি করছে। এই হাতি বানর মারামারি করার ক্ষেত্রে এই গাছের উপর খুব অত্যাচার ছিল। এই গাছটা খুব একটা, এখানে এই গাছের মধ্যে একটা ফল ছিল, এই ফলটা সবাই পাওয়ার জন্য খুব চেষ্টা করছিল। এবং এই গাছটার অনেকটা, হ্যাঁ, এই যে এদিকে গোড়া অনেক দূরে এবং এদিকে তার গোড়ার যে আকালটা, তার আকালটা অনেক দূরে। মূলত এই গাছটা, এই যে গাছটা দেখতেছেন, এই গাছের একটা ফল, এই ফল নিয়েই শুধু হাতি এবং বানর মারামারি করতো। এটা নিয়েই কিন্তু মূলত কথা হলো এই ঝগড়া বিবাদটা লাগছে। এই জন্য গাছটাকে সবাই মিলে উখড়ে ফেলে দিছে। কিন্তু এই গাছটা অনেক দূর চলে গেছে ওদিক, অনেক বড় লম্বা গাছ। তো এখানকার যে দায়িত্বপ্রাপ্ত যারা আছে, এই এলাকায় অনেক দর্শনার্থী আসতো এবং এই এলাকার পরিবেশ সম্পর্কে সব কিছু সবাই জানে যে কোন এলাকাটায় গেলে আমরা বিপদগামী হব না বা কোন এলাকাটায় গেলে আমরা ভালোভাবে দেখাশোনা করতে এই এলাকাটা ঘুরে দেখতে পারবো। তো এখানকার মানুষজন বলে যে আপনারা উত্তর দিকে যাবেন না, দক্ষিণ দিকে যাবেন।
এবং আমি আপনাদেরকে এই এলাকাটা সবটাই ঘুরে দেখাচ্ছি, কিন্তু একটা আমাদের এই একটা বড় ভাইয়ের সাথে আমার এই এলাকার দেখা, ওনার সাথে আমি আপনাদেরকে কিছু সাক্ষাৎ করাবো। তো আপনারা দেখেন, এই এলাকার সব কিছু চিত্র আপনাদেরকে দেখাচ্ছি এবং এই এলাকার বড় ভাইয়ের সাথে আমি কিছু কথা বলবো এই এলাকাটার সম্বন্ধে, উনি কোথায় কি আছে উনি বলতে পারবেন। আপনাদেরকে আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি যে এই এলাকায় মানুষজন দর্শনার্থী যারা আসে, তো এই এলাকার সম্বন্ধে আপনি তো অনেক কিছু জানেন।
জি, জি, জি।
তো আপনি একটু আমাকে বলবেন যে এই এলাকায় ভিতরে যে জঙ্গলের ভিতরে কী ধরনের মানে জীবজন্তু আছে, এটা কি আপনি জানেন?
জি, এখানে তো অনেক ভয়ঙ্কর জীবজন্তু আছে। তার মধ্যে যেমন সাপ, বড় বড় ধরনের সাপ আছে। একটা সাপের লম্বা অনেক 5-6 হাতেরও বেশি।
জি।
অনেক বিষাক্ত ভয়ঙ্কর সাপ বাইর হয়।
আচ্ছা।
এখানে খরগোশ আছে, শিয়াল আছে, এখানে অনেক জাতের আর কি ইয়া আছে। এখানে শিয়াল আছে, তারপরে অনেক ধরনের ভয়ঙ্কর প্রাণী আছে যেগুলো সাধারণ মানুষ একা পাইলে সন্ধ্যার পরে বিশেষ করে আক্রমণাত্মক হয়ে ওঠে।
আচ্ছা।
এজন্য গভীর জঙ্গলে সন্ধ্যার পরে ঢোকা নিষেধ। তার মধ্যে এই বাগানে দুই তিনটা ডিগি মানে পুকুর আছে বড় বড়, অনেক গভীর, মানে পশু পাখি মানে পানি আহার করার জন্য রাখা হয়েছে ফরেস্টের পক্ষ থেকে।
আচ্ছা।
এবং ভিতরে বেশ কিছু গাছ আছে দর্শন মানে অন্যরকম, যেমন এর মধ্যে একটা গিলার গাছ অন্যতম। সেই গাছটি অনেক বড়, গাছটি দেখতে অনেক সুন্দর, আঁকা বাঁকা।
আচ্ছা।
এখানে যদি গোড়া থাকে অনেক দূর গেছে আগালগুলো, এবং কি অনেক দূর, যা দেখতে অনেক সুন্দর লাগে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
অনেক লোক সে দূর পর্যন্ত যায় দেখার জন্য, কিন্তু একা কেউ যায় না, হয়তো ভ্যান বা কোনো গাড়ি ভাড়া করে নিয়ে যায়।
না। এই এলাকায় সন্ধ্যাবেলায় তো আসার কোনো মানে আসলে অন্ধকার, তাই না? এই এলাকায় সন্ধ্যার দিকে যদি কোনো মানুষ একা এই আস্তা দিয়ে যাইতে চায়, সে কি আসলে যাইতে পারবে কি? এটা আপনাদের এই এলাকায় কি ধরনের আতঙ্কতা সৃষ্টি এখানে হয় যে যাওয়ার মতো?
না, সেরকম কোনো আতঙ্ক নাই। তবে ওই যে শিয়ালের সামনে পড়লে তো এমনি সবাই আতঙ্কিত থাকে, বা বিভিন্ন বিষাক্ত প্রাণীর মাধ্যমে সামনে পড়লে তো একটু আতঙ্ক দিন দুপুরেও থাকে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর এমনি লোকজনের তেমন কোনো সমস্যা নাই আর কি, কোনো কিছু হয় নাই এ পর্যন্ত, এই আর কি।
সমস্যা নাই। তো দিনের বেলা অতটা খুব সমস্যা নাই, তবে সন্ধ্যার মধ্যে গেলে এই এলাকায় ঢোকা খুব একটু রিস্ক হয়ে যায়।
না না, হ্যাঁ, সন্ধ্যার পর তো শিয়াল টিয়াল বাইরে রাস্তায়, আর লোকজন দেখলে বাতি দেখলে সামনে আগে আসে, এরকম একটু ভয়ঙ্কর।
আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হয়তো দুই চার পাঁচটা শিয়াল আসলে একটা লোক তাদের মধ্যে কিছুই না।
আচ্ছা, আচ্ছা। তো ভাই আপনারা দেখলেন কিছু, আমি এই এলাকার ভাইয়ের সাথে আমি কথা বললাম, আপনাদের যে বিষয়টা অবগত করলাম। যদি এই এলাকায় দিনাজপুর জেলা বীরগঞ্জ উপজেলার বটতলী এলাকায় যে সিঙ্গার ফরেস্ট আছে, এই এলাকায় আপনারা আসবেন, দেখবেন।
এই এলাকায় আপনারা আসবেন, ঘুরবেন, সমস্যা নেই, কিন্তু এই এলাকার মানুষের কাছে নির্দেশনা নেবেন যে আপনারা কোন জায়গায় গেলে আপনারা সেফ থাকবেন বা কোন জায়গায় গেলে ক্ষতির সম্মুখীন আপনারা হবেন, ওই এলাকাগুলোতে আপনারা যাবেন না। তো ভালো থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আরেকদিন আসবো।